আচ্ছা আচ্ছা, এই গাড়ি দেয়া, গাড়ি তো রাস্তার কাছেই আছে, ঠিক আছে। Bye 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 ভাই, সর্বনাশ ভাই, আমার বউ হসপিটালে, আমি যাইতেছি, আমার গাড়ির তেলটা ভরে গেছে।
কিসে ভাই? কিসে ভাই? হ্যাঁ ও
আপনার গাড়িতে একটু তেল ভরে দেওয়ান যাবো?
ভাই, আমার গাড়ি তো তেল কম, তো এক কাম করুন, আপনি আমার পিছে বোন তেল কিনে লয়ে আইবেন অটো দে।
উঠু এবার আয় বাবা, আমার কাছে ভাই একটা তেল নাই, মানে খালি এই মুডটা পর্যন্ত গেলেই তো।
হ্যাঁ ও মোর তো।
এই ভাই কি করুন, আপনার গাড়িটা আমাদের বোন, আপনার গাড়িটা একটু দেন, আমি যাই আমার আয়াম, ঠিক আছে?
হ্যাঁ ভাই, আমার আতা পাতা বেশি,
আরে ভাই মানুষের বিপদ দেখতেন আপনি ভাই, একটু উপকার করুন।
তো এক কাম করুন, আপনি বোন আমি গে তেল লই গা
আপনি আইবান এতটা কষ্ট করে, আমি যাই গে ভাই,
আয়, আপনি দেন বোতল দেন আমি। ভাই আমি যাই, একটা আতা পাতা
অসুবিধা নাই ভাই। আমার বড় আকারে ডেলিভারি রুগী তো, মানে মরার দশা ভাই।
ডেলিভারি রোগী।
আমি আমি গেহারা তেলটা লয়ে উহনে আসবাম। হ্যাঁ আপনার কারণ
আচ্ছা তাহলে যাই। আচ্ছা আচ্ছা ভাই, তাড়াতাড়ি আপনি, আমার কিন্তু আতা পাতা আছে।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
যাই, তাড়াতাড়ি আন ভাই। আরে এটা চাবি রাখলাম না। আচ্ছা যাক, চাবি রাখছি না রাখছি না। আচ্ছা উঠতে বইতেই কোন সময় তাই আল্লাহ জানে।
ভাই নামুন যাম গা
ভাই হ্যাঁ কে যাবেন গা?
ভাই, যাম নামুন।
আপনি যান।
আরে ভাই যাম কি বাবা, গাড়ি গাড়ি ছেড়ে যাইতাম, গাড়ি আমার।
কের গাড়ি আপনার মিয়া?
আরে মিয়া,
আনতেছি গপ্প একবার তেলে লেগে গেছে আমার গাড়ির মধ্যে বয়াতে, আপনার গাড়ি এটা।
আরে মিয়া ফাইজলামি করতেছেন, আমার গাড়ি।
হয় মিয়া, হে বেটা আমার গাড়ি লয়ে গেছে মিয়া, এই গাড়িটা তুই হে বেটার গাড়ি এটা।
আরে ভাই গাড়িটা এনে তুই আমরা খেত দেখবার গেছি।
আমার গাড়ি বুঝলাম না কিছু, আমার গাড়ি আনি দেখে গেছে।
আরে বেটা হে বেটার গাড়ি, বেটা তেল শেষ
হ্যাঁ রে মিয়া, হেই গাড়ি গাড়ি এই যে দেখুন চাবি আমার, এই যে দেখুন, ইশা দিন হর্ন দিন হইছে দেখার।
ভাই, গাড়িটা আপনার তো হে বেটা কেটা?
নামুন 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 নামুন,
হেই বেটা আমি জানি ভাই, হেই বেটা কেডা?
হ্যাঁ
ও মা, গাড়ি কি চুরির বুদ্ধি নাকি? গাড়ি বইয়ে থাকিয়া আমি তো বলছি বালা
যান যান সরুন, ধরে যান।
ভাই, তাহলে আমার আমার গাড়ি হে বেটা লয়ে গেছে, তাহলে একটু বোন বেটা আয়োগ।
মানুষ নে। আরে ভাই, আইনের গাড়ি লয়ে গেছে, কারা না গাড়ি লয়ে গেছে, আমরা অন বইতাম কি, আমরা সময় নাই ভাই।
এই যা তো
আরে আমি কেলাম। হ্যাঁ এটা কি বাটপার নাকি?
শোনা খাইছেন আপনি, বাপরে ফালাতে তো পড়ছেন আপনি।
বাটফারি তো মনে।
এই গাড়িতে এত হয়ে গেছে। হ্যাঁ
আজকাল বাস দিয়ে হয়ে গেছে আপনার একটা।
আল্লাহ, এখন আমি কোন যাইম? হ্যাঁ মোবাইল মোবাইল, এই আমার গাড়িটা লয়ে গেছে, একটু দেখছে সামনে। ও হ্যাঁ বালান্দা মুড়ের মধ্যে কারো আমি আইতাছি।